রিয়াল মাদ্রিদে Mbappe সেই নাম যার মুখোমুখি দাঁড়িয়ে আছে একটা রেকর্ড, আর মাত্র 7 গোল করলেই তিনি ইতিহাসের পাতায় নতুন অধ্যায় লিখে ফেলবেন। 1992-93 মৌসুমে ইভান জামোরানোর রেকর্ড ভেঙে নতুন ইতিহাস গড়ার পথে Mbappe. আজ তার গল্প শুনতেই চলুন। এই ভিডিওতেই থাকছে Mbappe রিয়াল মাদ্রিদে প্রথম 44 ম্যাচে অর্জিত অসাধারণ পরিসংখ্যান, 31 গোল ও 5টি অ্যাসিস্ট। সমালোচনার মুখে দাঁড়িয়ে প্রথম 18 ম্যাচে 9 গোল থেকে পরবর্তী 26 ম্যাচে 22 গোল করার নাটকীয় পরিবর্তন। কিভাবে তার এই ধারাবাহিকতা তাকে সাবেক চিলির ইভান জামোরানোর রেকর্ড 37 গোল ভেঙে নিতে 7 গোল বাকি রাখছে। কিছু হাস্যরসপূর্ণ ও তুলনামূলক দৃষ্টিভঙ্গি, যেখানে প্রশ্ন উঠবে Mbappe কি সত্যি সমালোচকদের মুখ বন্ধ করে নতুন ইতিহাস গড়তে পারবেন? চলুন বিস্তারিত বিশ্লেষণে যাই। রিয়াল মাদ্রিদে Mbappe র যাত্রা শুরু হয় কিছু সমালোচনামূলক মন্তব্যের মাঝে। প্রথম 18 ম্যাচে 9 গোল, যা হয়তো সমালোচকদের মুখে প্রশ্ন তুলে দিয়েছিল। তবে পরবর্তী 26 ম্যাচে তিনি 22 গোল করে নিজের খেলার নতুন ছন্দ প্রতিষ্ঠা করেন। এখন তার মোট পরিসংখ্যান দাঁড়িয়েছে 44 ম্যাচে 31 গোল ও 5টি অ্যাসিস্ট, যার উপর নির্ভর করে মাত্র 7 গোল বাকি থাকলে তিনি ইভান জামোরানোর রেকর্ড ভেঙে যাবেন। এটি কেবল সংখ্যা নয়, বরং তার ধারাবাহিকতা, আত্মবিশ্বাস ও মাঠে নেতৃত্বের প্রমাণ। রিয়ালে তার শুরুতে ছিল কিছু কঠোর সমালোচনা। অনেকের বলাটা ছিল Vinicius Junior, Jude Bellingham, Rodrygo ও Mbappe নিয়ে দল সঠিকভাবে সাজেনি। তবে Mbappe প্রতিটি ম্যাচে তার খেলার মাধ্যমে সেই সমালোচকদের চুপ করিয়ে দিয়েছেন। টেকটিক্যাল দিক থেকে তার গোলের ধরন, চ্যালেঞ্জ গ্রহণের স্টাইল ও অবস্থান পরিবর্তন স্পষ্টভাবে দেখায় যে তিনি কিভাবে মাঠে নিজেকে বদলে দিয়েছেন। প্রতিটি গোল শুধু স্কোরবোর্ড নয়, বরং তার আত্মবিশ্বাস ও দলের খেলোয়াড়দের মধ্যে নতুন উৎসাহ সঞ্চার করেছে। তুলনামূলকভাবে দেখলে প্রথম 18 ম্যাচে হয়তো তার খেলা ছিল একটু অনিশ্চিত, কিন্তু পরবর্তী ম্যাচগুলোতে Mbappe যেন পুরোপুরি নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলেছেন। কিছু হাস্যরসপূর্ণ মন্তব্য উঠে আসে, মনে হচ্ছে Mbappe রিয়ালের গোল কারখানায় বিদ্যুৎ প্রবাহিত করছেন, যেন ম্যাচে বলে বল চুম্বন করছে। এই নাটকীয়তা ও উত্তেজনা নিশ্চিত করে যে প্রতিটি গোল তার রেকর্ড ভাঙার স্বপ্নকে আরও কাছে নিয়ে আসছে। শুধু 7 গোল বাকি, আর মাঠে তার ধারাবাহিকতা ও মনোভাব যদি ঠিক থাকে তাহলে রেকর্ডের দিন দূরে নয়। সারসংক্ষেপে Mbappe এই যাত্রা শুধু ব্যক্তিগত রেকর্ডের গল্প নয়, বরং এটি একটি প্রেরণার গল্প, যেখানে সমালোচনা ও বাধাকে কেটে নতুন ইতিহাস লেখা হচ্ছে। তার 44 ম্যাচের পরিসংখ্যান, সমালোচকদের মুখ বন্ধ করে রেকর্ডের দিকে অগ্রসর হওয়া, এই সব কিছুই ফুটবল প্রেমীদের জন্য এক অনুপ্রেরণা। প্রশ্ন হলো, Mbappe কি তার ধারাবাহিকতা বজায় রেখে 7 গোলের সাথে রেকর্ড ভাঙতে পারবেন, নাকি নতুন সমালোচনার পর্ব শুরু হবে? আপনার মতামত কমেন্টে জানান। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী আপডেট ও ম্যাচের পর নতুন রেকর্ডের গল্প নিয়ে আবার দেখা হবে। পেজটিকে ফলো করে পাশে থাকুন।